অবশেষে ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের অন্তত তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার সকালে নিজেই এ তথ্য জানিয়েছেন। ট্রাম্পের দাবি, ইরানের ফোরদো, নাতানজ O ইস্পাহানে অবস্থিত তিনটি পরমাণু কেন্দ্রে সফলভাবে হামলা চালিয়েছে তার বাহিনী।
Thank you very much. A short time ago, the U.S. military
এই হামলায় অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান থেকে ৬টি বাংকার বাস্টার বোমা ফেলেছে আমেরিকা। তবে ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার আগেই কেন্দ্রগুলোর পরমাণু উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানে হামলাকে অসাধারণ সামরিক সাফল্য হিসেবে উল্লেখ করেছেন ট্রাম্প।
carried out massive precision strikes on the three key nuclear facilities
রোববার সকালে নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানের সামরিক অভিযানের খবর দেন ডোনাল্ড ট্রাম্প।
in the Iranian regime.
তিনি জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় খুবই সফলভাবে হামলা সম্পন্ন হয়েছে। হামলায় অংশ নেওয়া সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। ইরানে হামলাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পুরো বিশ্বের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন ট্রাম্প।
Isfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise.
নিজেদের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার কথা স্বীকার করেছে ইরান। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগেই তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় টিভির একজন কর্মকর্তা জানিয়েছেন, ইরান তিনটি পরমাণু কেন্দ্র আগেই খালি করে ফেলেছিল।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ট্রাম্পের কথা সত্যি হলেও ইরান বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির মুখে পড়েনি, কারণ পারমাণবিক উপকরণ আগেই সরিয়ে ফেলা হয়েছিল। ফলে সেখানে এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ইস্পাহানের নিরাপত্তা বিষয়ক ডেপুটি গভর্নর আকবর সালেহি জানান, নাতানজ ও ইস্পাহানে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। মার্কিন হামলায় ইরানের পরমাণু স্থাপনা ফোরদো পুরোপুরি ধ্বংসের দাবি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
Destruction of Iran's
মার্কিন প্রেসিডেন্ট একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট শেয়ার করেছেন। ওই পোস্টে বলা হয়েছে, শক্তিশালীভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনা শেষ হয়ে গেছে। তবে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফোরদো পরমাণু কেন্দ্র সত্যিই ধ্বংস হয়েছে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। কেননা ট্রাম্প যে সূত্রের বরাত দিয়ে কেন্দ্রটি ধ্বংস হয়ে যাওয়ার তথ্য জানিয়েছেন সেটি সরকারি বা সামরিক কোনো সূত্র নয়, যার তথ্য প্রায়শই যাচাই বাছাই ছাড়াই প্রকাশ করা হয়। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান ব্যবহার করে ইরানের ফরদো পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মাটির ২৬২ ফুট গভীরে থাকা পরমাণু কেন্দ্রটিতে হামলা চালাতে ৩০,০০০ পাউন্ডের বাংকার বাস্টার বোমার প্রয়োজন ছিল, যেটি শুধুমাত্র B-2 বোমারু বিমানের ছোড়ার সক্ষমতা আছে। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল সংঘাতে জড়ালে তা হবে তাদের নিজেদের ক্ষতির কারণ। যুক্তরাষ্ট্র যে ক্ষতির মুখে পড়বে তা ইরানের যে কোনো ক্ষতির চেয়ে বহুগুণ বেশি হবে। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা যুদ্ধের শুরু বলে উল্লেখ করেছে ইয়েমেন।